আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি অসাম্প্রদায়িক দল। আমরা নিজেরা সকলে মিলে জাতি ধর্ম, আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করেছিলেন। সেই আলোকে আমরা সকলেই এই বাংলাদেশের নাগরিক। আমাদের বক্তব্য হলো যে ধর্ম যার যার, উৎসব সবার, ধর্ম যার যার, এই দেশটা সবার। আমরা সকলেই এই দেশের নাগরিক, সকলে সুন্দরভাবে উৎসবমুখর পরিবেশে এই পরিবেশে এই দেশে বসবাস করব। এটি আমাদের এই দলের এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার আমাদের ইচ্ছা, এবং সেই আলোকে আমরা এসেছি আপনাদের সাথে আমাদের সাম্প্রতিক মানে বই প্রকাশ করার জন্য। আমরা আশা করব যে এই পূজা সুন্দরভাবে পালিত হবে এবং আমাদের তরফ থেকে আমাদের নেতা কর্মীদেরকে ইতিমধ্যে নির্দেশনা দেওয়া হচ্ছে হয়েছে যাতে পূজা থেকে তারা সশরীরে থেকে পূজা মণ্ডপে যারা আয়োজন করেছেন তাদের পাশে থেকে এই পূজার দুর্গোৎসবকে সফল করার জন্য।
বাঁধিয়া মায়া ডোরে কাঁদালি এমন করে, এ কি প্রেমের প্রতিদান।
একগাল ভূতের নাম কাটিয়া গায়ের চাম, আপুস বানাইলেও দিলের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার।